আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে প্রিমিয়াম লাচ্ছা সেমাই রেসিপি রান্না করে দেখাবো। এই সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। অনেকেই আছেন সেমাই পারফেক্টভাবে রান্না করতে পারেন না। আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি প্রিমিয়াম লাচ্ছা সেমাই নিয়েছি এক প্যাকেট। তো এই প্যাকেটের সাথে কিন্তু বাদাম আর কিশমিশ ফ্রি ছিল। তো প্যাকেটটা আমি সরিয়ে রাখছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড গরুর দুধও ব্যবহার করতে পারবেন। যে যেটা পছন্দ করেন সেই দুধ দিয়ে কিন্তু এই সেমাইটা রান্না করে নিতে পারবেন। তো আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিলেই কিন্তু হয়ে যাবে। তো পানির সাথে আমি ভালোভাবে দুধটা গুলিয়ে নিব, কারণ গরম পানি দিয়ে গোলানো যাবে না, এটা কিন্তু নর্মাল পানি। আর নর্মাল পানি দিয়েই আগে থেকে দুধটা গুলিয়ে নিলে কিন্তু ভালো হয়। গরম পানি দিয়ে গুঁড়া দুধ গুলাতে যাবেন না, এতে করে কিন্তু গুঁড়া দুধটা জমাট বেঁধে যেতে পারে। এবার একটা খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই দুধ কিন্তু চুলায় বসানোর আগেই ভালোভাবে গুলিয়ে নিতে হবে, কোনো জায়গায় যেন দলা পেকে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি চুলাতে বসিয়ে দুধ জাল করে একটু ঘন করে নিব। আর ঘন করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। হালকা আছে আমি গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো এলাচ। এলাচটা মাঝখান থেকে একটু ফেটিয়ে দিয়েছিলাম। এবার আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর এলাচের ফ্লেভার যদি কারো কাছে ভালো না লাগে সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে আমি একটা এলাচ দিয়েছি, আমার কাছে ভালো লাগে। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও নেড়ে মিশিয়ে দিব যাতে করে চিনিটা পুরোপুরি গলে যায়। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে আর দুধটাও কিন্তু ভালো মতো জাল করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে যে এলাচটা দিয়েছিলাম সেই এলাচটা আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ এলাচটা যদি খাওয়ার সময় দাঁতের মধ্যে পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই দুধ আমি হালকা ঠান্ডা করে নিব। সেমাইয়ের প্যাকেট থেকে আমি সেমাইটা বের করে নিচ্ছি। অনেকটা সেমাই আছে, আমি অর্ধেকটা সেমাই রান্না করব, পুরাটা সেমাই রান্না করব না, কারণ এখানে অনেকগুলো সেমাই। তো সেমাইটা একটা বাটির মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ সেমাই আমি দুধে ভিজাবো সেই পরিমাণে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু ঘিয়ে আগে থেকেই ভাজা ছিল, সেই জন্য আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। সবটুকু সেমাই ভালো মতো ছড়িয়ে দিলাম। আর এখন আমি আগে থেকে যে দুধ জাল করে নিয়েছিলাম সেই দুধ এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। হালকা গরম থাকা অবস্থাতে দিতে হবে, বেশি অতিরিক্ত গরম হলে কিন্তু সেমাইটা গলে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার একটা চামচ দিয়ে আমি সেমাইটা একটু ডুবিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পরেই কিন্তু এই সেমাইটা অনেকটা ঘন হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ। আমি এখানে দুই রকমের বাদাম ব্যবহার করেছি, আর বাদামটা আমি ঘিয়ের সাথে ভেজে নিয়েছিলাম। তবে অনেকেই আছেন এই বাদাম খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। এই সেমাই রান্না করাটা কিন্তু খুবই সহজ, যখন তখন আপনারা ঝটপট রান্না করে খেতে পারেন। তো তৈরি হয়ে গেল মজাদার প্রিমিয়াম লাচ্ছা সেমাই রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।